এক গ্রামে একটি ছোট্ট পরিবার বাস করত: দাদি, বাবা, মেয়ে রিয়া আর ছোট ভাই রায়ান। দাদি ছিলেন গ্রামের সবচেয়ে বুদ্ধিমতী আর অভিজ্ঞ মানুষ। তার একটা পুরনো কাঠের সিন্দুক ছিল, যেটা সে কারু ছুঁতে দিত না। সবার ধারণা সেখানে সোনাদানা আছে। বাবা শহরে কাজ করতেন, সপ্তাহে একবার এসে পরিবারের সাথে সময় কাটাতেন। রিয়া ছিল ১২ বছরের, খুব কৌতূহলী মেয়ে, আর রায়ান ছিল ৭ বছরের দুষ্টু খেলার পাগল। একদিন বাবা বাড়ি এলো। দাদি তখন অসুস্থ। বাবা বলল, রিয়া, রায়ান, তোমরা দাদির যত্ন নাও, আমি আগামীকালে আবার শহরে চলে যাব। সেই রাতে রিয়া আর রায়ান দেখল দাদি গভীর রাতে সিন্দুক খুলে কি যেন লিখছে আর ভাঁজ করে রাখছে। পরদিন দাদি বলল, রিয়া, তুমি আর রায়ান যদি মিলে এক সপ্তাহ আমার কাজগুলো করো, তাহলে তোমাদের সিন্দুকের রহস্য বলে দেব। দুজনেই রাজি হয়ে গেল। তারা মুরগিকে খাওয়ানো, দাদির ওষুধ দেওয়া, ঘর ঝাড় দেওয়া সব কাজ ভাগাভাগি করে করল। এক সপ্তাহ পর দাদি বলল, সিন্দুকে সোনা না থাকলেও আছে আমার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস। দাদি সিন্দুক খুলে দিল। ভিতরে ছিল পুরনো চিঠি, নোটবুক, বাবার ছোটবেলার আঁকা ছবি, মা বাবার পুরনো স্মৃতি। রিয়া জিজ্ঞেস করল, এগুলো এত মূল্যবান কেন? দাদি হেসে বলল, কারণ এগুলো আমাদের ভালোবাসার গল্প। টাকা না, স্মৃতি আর দায়িত্বই একটা পরিবারকে বড় করে তোলে। রিয়া আর রায়ান একে একে সব স্মৃতি দেখতে লাগল আর বুঝতে পারল যে আসল গুপ্তধন অর্থ নয়, ভালোবাসা আর দায়িত্ববোধ। গল্পটির শিক্ষা: পরিবারের স্মৃতি, যত্ন আর দায়িত্বই জীবনের সবচেয়ে বড় সম্পদ।